তো ভাই, Twitter account খুলতে হলে আপনাকে সর্বপ্রথম Twitter অ্যাপস ওপেন করতে হবে। আপনার মোবাইলে যদি Twitter অ্যাপস ইনস্টল করা না থাকে তাহলে আপনি প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে ডান সাইডে সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনি টুইটার লিখে সার্চ দিবেন। Twitter, TWITTER, Twitter লিখে সার্চ দিবেন। টুইটার লিখে সার্চ দেওয়ার পরে এক্সের মতো একটা অ্যাপস আসবে। আসলে এটা হচ্ছে টুইটার, আগে টুইটার নামে ছিল, এখন লোগো আর নাম দুটোটা চেঞ্জ হয়েছে আপডেটের পরে। তো এটা আপনি সরাসরি ইনস্টল করে ওপেন করবেন। আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন করলাম। ওপেন করার পরে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন যে কোনো একটা, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, অটোমেটিক ইংলিশ থাকবে, ঠিক আছে। এই আমি অটোমেটিক ইংলিশটা সিলেক্ট করে স্কিপ করলাম। স্কিপ করার পর এখানে ক্রিয়েট your account, প্রথমে নাম, তারপরে ইমেল, তারপরে ডেট অফ বার্থ মানে জন্মসাল। তো প্রথমে আমি নাম লিখলাম the hill tech and crypto, এরপরে ইমেল দিব, আমি আমার মেল দিলাম, আমি আমার মেল বসিয়ে দিলাম। মেল বসিয়ে দেওয়ার পরে ডেট অফ বার্থ ঠিক করব। এটা হচ্ছে জন্মসাল হচ্ছে আমি আমার ইচ্ছে মতো দিব, আপনারাও আপনাদের ইচ্ছে মতো দিবেন, মর্জি মতো দিবেন। এটা যে আপনার জন্ম তারিখের সাথে মিলতে হবে তা না, আপনারা ইচ্ছে মতো দিতে পারবেন, ঠিক আছে। কোনো প্রকার স্কিপ করবেন না। এখন হচ্ছে অথেন্টিকেট your account মানে ভেরিফাই করতে বলবে, এই জায়গায় অথেন্টিকেটে ক্লিক করবেন। দেখুন আমি কিভাবে করতেছি, স্ক্রিন টাচের উপর খেয়াল করবেন যে এটা কিভাবে করা লাগে, ঠিক আছে। Okay, using the arrows move the person to the indicate seat 1 of 3, মানে তীরগুলো ব্যবহার করে আমাদের ইন্ডিকেট করতে হবে যে বাম পাশের W+ যে চিহ্নটা আছে সেই চিহ্নের সিটের পাশে ব্যক্তিটাকে নিতে হবে। ওকে, আমরা এখন তীরের সাহায্যে ব্যক্তি থেকে W এর পাশে বসিয়ে দেব। ওকে, বসিয়ে দিলাম। W এর পাশে বসিয়ে দেওয়ার পরে এখন নেক্সট ই, এখন ই এর পাশে বসিয়ে দেব, ই, ই এর জায়গায় বসিয়ে দিলাম। এখন নেক্সট কে, কে এর জায়গায় বসিয়ে দেব আমরা। এই ব্যক্তিটাকে তীরের মাধ্যমে সরিয়ে কে এর জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে সাবমিট, সাবমিট দেওয়ার পরে তিনটা that was not quite right, make sure that the person is sitting in the coordinate shown on the left. Okay, মানে বোঝাতে চাচ্ছে যে
আই এর জায়গায় যে চিহ্নটা আছে আমাদের খেয়াল রাখতে হবে যে সেই চিহ্নটা যেন সোজা থাকে।
ওকে, আমরা আবার ট্রাই করি। ট্রাই এগেন দেওয়ার পরে ইউ, ইউ এর জায়গায় বসিয়ে দিলাম। এখন এক্স, এক্স এর জায়গায় বসিয়ে দেব। এখন ওয়াই এর জায়গায় বসিয়ে দেব ওয়াই।
ওকে, আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করা শেষ। এখন we sent you a code, মানে ওরা আমাদেরকে একটা কোড পাঠিয়ে দিছে। আমরা অ্যাকাউন্ট করার সময় যে জিমেলটা দিয়েছিলাম ওই মেইলে একটা ওরা কোড পাঠাই দিছে, ওই কোডটা কপি করে আমাদের ওইটা পেস্ট করতে হবে। ওকে, আমরা জিমেইলে আসলাম। জিমেইলে আসার পরে কোডটা কপি করলাম। কপি করার পর এই জায়গায় পেস্ট করে দিলাম। পেস্ট করে নেক্সট দিলাম। নেক্সট দিয়ে দেওয়ার পরে you will need a password, আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। সো অবশ্যই অবশ্যই এটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সিম্বল, পার্সেন্ট প্লাস সংখ্যা এগুলো ব্যবহার করবেন। দেন সাইন আপ দিবেন। সাইন আপ দেওয়ার পরে প্রোফাইল পিকচার আপলোড করতে বলবে, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন, আমি স্কিপ করে দিলাম। Then what should we call you, মানে ওরা আমাদেরকে কি নামে ডাকবে, মানে আমাদের ইউজার নেম। আপনারা আপনাদের নিজের মতো ইউজার নেম বসিয়ে দিবেন, আমি আমার মতো ইউজার নেম বসিয়ে দিলাম। ওকে, বসিয়ে দিলাম the hill tech and the hill tech 9 and 9 আমার ইউজার নেম দিয়ে দিলাম। ইউজার নেম দিয়ে দেওয়ার পরে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে কন্টিনিউ। এখন কন্টিনিউ দেওয়ার পরে ফলো ওয়ান মোর অ্যাকাউন্ট, মানে যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে বা ফলো করতে হবে। আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট ফলো করে নেক্সট দিয়ে দিবেন, মানে আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। ওকে, আমি আমার মতো বাইন্যান্স ওয়েব থ্রিকে ফলো করে দিলাম, বাইন্যান্স ওয়েব থ্রি ফলো দিয়ে দিলাম, মানে আমাদের অ্যাকাউন্ট করা শেষ। আমি এখন নেক্সট দিয়ে দেবো। যে কোনো একটা অ্যাকাউন্ট ফলো দেওয়ার পরে আপনারা নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পরে আপনাদের হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে নিয়ে আসার পরে আপনারা চাইলে এই প্রোফাইলে গিয়ে আপনারা চাইলে প্রোফাইল পিকচার আপলোড করতে পারবেন, কভার ফটো আপলোড করতে পারবেন, ঠিক আছে।